গত শুক্রবার গেছিলাম রক্তবীজ 2 প্রিমিয়ারে। ইচ্ছে থেকে শুরু করে এই ডিরেক্টর ডুয়োর সমস্ত ফিল্ম আমি দেখেছি। ইচ্ছে একটা বাংলা সিনেমার ব্রেক থ্রু ছিল। অবশ্য তারপরে বেলা শেষেও দারুণ 200 দিনের ওপরে সিনেমাটা হলে দেখানো হয়েছিল। গুপি গাইন বাঘা বাইনের পরে এই একটা সিনেমাই 200 দিন দেখানো হয়েছে। ওরা সাধারণত একটা মেসেজ দিয়ে সিনেমা করতো, ওদের একটা ঘরানা তৈরি হয়েছিল, কিন্তু রক্তবীজ হলো প্রথম থ্রিলার, এবং কি করে থ্রিলার বানাতে হয় সেটা বোধহয় রক্তবীজেই দেখিয়ে দিয়েছিল। তারপরে বহুরূপী, আর এবার রক্তবীজ 2। রক্তবীজ 2 টান টান উত্তেজনায় ভরপুর, স্ক্রিন থেকে চোখ সরানোই যায় না, খালি মনে হয় এরপরে কি হবে, এরপরে কি হবে। অনেকেই হয়তো বলবেন এই রকম কেন করলো এই জায়গায়, ওই রকম কেন করলো ওই জায়গায়। একটা কথা বলি, একটা থ্রিলারে যদি এই সমস্ত ডিটেলস মেনে চলতে হয় তাহলে সিনেমার সিনেমাটোগ্রাফিক মোমেন্টস নষ্ট হয়ে যায়, সিনেমা ঢিলে হয়ে যায়। ডিরেকশনের সময় এটা মাথায় রাখতেই হয়। রক্তবীজ 2-তে 3টে দেশ দেখানো হয়েছে ইন্ডিয়া ছাড়াও। বাংলাদেশের শাহজালাল এয়ারপোর্ট দেখে আমার মনটা খুব খারাপ হয়ে গেল। আমি কতবার এই এয়ারপোর্ট দিয়ে বাংলাদেশে গেছি। আমি অবশ্য যখন গেছি তখন ইন্ডিয়ার সঙ্গে অসাধারণ সম্পর্ক ছিল, আমি খুব ভালো সময় কাটিয়েছি, আমার পোস্টিংও হয়েছিল, আমি 1 বছর বাংলাদেশে ছিলাম। তারপর দেখানো হয়েছে থাইল্যান্ড। আমি বোটের নাম থাই ভাষায় লেখা দেখেই আমি বলে দিলাম, আরে এটা তো থাইল্যান্ড দেখাচ্ছে। পরে অবশ্য বোঝাই গেল যে ওটা থাইল্যান্ডই দেখাচ্ছিল, আর শ্যুট করেছেও থাইল্যান্ডেই। আর দেখিয়েছে ভেনিস। ভেনিসের প্রথমেই দেখিয়েছে ভেনেশিয়ান লায়ন। ভেনেশিয়ান লায়নটা যেই পিলারের ওপর আছে সেটা আছে সান মার্কোতে। ওটা দেখিয়ে আমি বুঝলাম যে এটা সেটে তৈরি করেছে। পরে অবশ্য গন্ডোলা দেখিয়েছে ভেনিস বোঝানোর জন্য, এক জায়গায় লেখাও ছিল ভেনেসিয়া। ভেনিসে আমি 50 বারের ওপরে গেছি, অনেক ইটালিয়ানের থেকেও আমি ভেনিস ভালো চিনি। ভেনিসের অলিগলি, ভেনিসের ব্রিজ, ভেনিসের ক্যানাল সব আমার নখদর্পণে। তবে সেটটা যেই তৈরি করে থাকুক খুব ভালো তৈরি করেছে। ভেনেশিয়ান উইং লায়ন কিংবা ডানাওয়ালা সিংহ দেখিয়ে ভেনিস বোঝানো খুব রিয়েলিস্টিক আইডিয়া। আর বড় ভালো লাগলো বাঙাল ভাষা শুনে। অনেক দিন পরে এরকমভাবে বাঙাল ভাষা শুনলাম। আমি যখন বাংলাদেশে ছিলাম তখন আমি বাঙাল ভাষাটা খুব ভালো বলতে পারতাম। তবে বাংলাদেশে প্রচুর অ্যাকসেন্ট আছে, আমি বাংলাদেশের এলিট ক্লাসের ঢাকার বাঙাল ভাষাটা ফ্লুয়েন্টলি বলতে পারতাম। এখন অবশ্য একটু মরচে পড়ে গেছে, অনেকদিন বলি না। তখন আমার কথা শুনে কেউ বুঝতেই পারতো না যে আমি ইন্ডিয়ান। তবে এই সিনেমাতে বাঙাল ভাষার কোনো অ্যাকসেন্ট নেই, কথা শুনে বোঝা যাচ্ছে না এটা ঠিক কোথাকার ভাষা। অবশ্য লোকাল ডায়ালেক্ট বা অ্যাকসেন্ট দিয়ে কথা বললে অনেকে হয়তো বুঝতেই পারতো না। আমরা অনেকেই বলি সিলেট আর চট্টগ্রামের কথা কিছু বোঝাই যায় না, নোয়াখালীর ভাষাও বুঝতে পারবেন না আপনি। আবার খুলনা আর যশোরে একদম আমাদের মতো কথা বলে। একটা ছোট্ট এক্সাম্পল দিই, অয় অয় I Sylheti খুঁড়ি ভালো পাই। এটা সিলেটি, এর মানে হলো হ্যাঁ হ্যাঁ আমি সিলেটি মেয়ে ভালোবাসি। আর একটা কথা না বললেই নয়, সিনেমাটা দেখে আমি আমার স্কুলের বন্ধু রুমাকে ফোন করলাম। রুমা আমার খুবই ঘনিষ্ঠ বন্ধু, ওকে বলার ছিল যে খুব দারুণ একটা সিনেমা দেখলাম। ও তখন আমায় বললো, আমাকে কেমন লাগলো সিনেমাটায় দেখতে? আমি বললাম তুই কোথায় ছিলি? বলে কেন, ভিক্টর ব্যানার্জির বউ তো আমি হয়েছিলাম। আমি বললাম আগে বলবি তো, আমি তো নোটিসই করিনি। শুনেও ভারী দুঃখ পেল। রুমাকে স্কুলে অসাধারণ দেখতে ছিল, কিন্তু আমি এখন সবসময় ওকে বলি তুই তো বুড়ি হয়ে গেছিস, কিন্তু সিনেমায় ওকে খুব সুন্দরী দেখিয়েছে। একটা গানের সিকোয়েন্সে ওর অ্যাপিয়ারেন্স আছে, আমি গানের লিঙ্কটা ডেসক্রিপশানে দিয়ে দেবো, ইচ্ছে করলে দেখে নিতে পারেন। আর একটা কথা না বললেই নয়, কাস্টিং। শেখ হাসিনা আর খালেদা জিয়ার যে কাস্টিং অসাধারণ। 10-15 বছর আগে এনাদের একদম শেখ হাসিনা আর খালেদা জিয়ার মতো দেখতে লেগেছে। এর বেশি আর কিছু বলবো না, আরও জানতে হলে সিনেমাটা দেখতে হবে। সিনেমাটা দেখবেন আর নিশ্চয়ই ভালো লাগবে।